হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার আমি রান্না কী কী করেছি আজকে তোমাদের দেখাবো। আমি আজকে বানিয়েছি হচ্ছে ভাত, আর এখানে বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি, আর বানিয়েছি মাছ, রুই মাছ আর ভোলা মাছের ঝাল বানিয়েছি, আর শামুক বানিয়েছি আলু দিয়ে। এবার আমি ভাত খেতে বসে পড়েছি, কারণ আজকে টিফিন করিনি সকাল থেকে, তাই ভাত খেতেই বসে পড়লাম তাড়াতাড়ি স্নানটা করেই। আর আমার স্নান করে উঠলেই খিদে পেয়ে যায়, আমাকে ভাত খেতে বসতেই হয় স্নানটা করে উঠলেই। সেই জন্য আমি আজকে শামুকটা দিয়ে আগে টেস্ট করে নিচ্ছি কীরকম লাগছে খেতে। তোমরা কে কে শামুক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো খেতে খুব ভালো লাগে। এবার শাকটা দিয়ে ট্রাই করছি, দেখি কীরকম লাগছে। শামুকটা তো খুব সুন্দর হয়েছিল রান্না, আমি নিজের হাতে রান্না করেছি। এবার শাকটা বানিয়েছি, শাকটাও খেয়ে দেখলাম, হ্যাঁ শাকটাও খুব সুন্দর হয়েছে খেতে, মাছটাও ভালো হয়েছে রান্না। তোমরা আজকে কে কে কী খেয়েছো দুপুরবেলা কমেন্ট করে জানিও আমায়।